যে সাধন ভজন করতে পারবে এই দেহেই সে পরমেশ্বর ভগবানকে লাভ করতে পারবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
এই জন্য মহাজন বলল, এমন সুন্দর জীবন হাতে তুলে বিষ পান করার মতো ব্যবস্থা করে দিও না। ওরে ওরে মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া,
মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া,
মনুষ্য জন্ম পাইয়া মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া,
মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া,
আরে রাধা কৃষ্ণ না ভজিয়া,
রাধা কৃষ্ণ না ভজিয়া,
আর মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া,
মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া,
জানিয়া শুনিয়া বিষ খাইল।
মনরে জানিয়া শুনিয়া বিষ খাইল।
আমি জেনে শুনে বিষ খেলাম,
আমি জেনে শুনে বিষ খেলাম,
ওই আমি জেনে শুনে বিষ খেলাম,
আমি জেনে শুনে বিষ খেলাম,
আমি আর হরি ভজন না করিলাম, জেনে শুনে বিষ খেলাম।
আমি হরি
এখন মহাজন কি বললেন? মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইল। দেখছেন তো মনুষ্য জীবনটা কত প্রকারে কীর্তনের মধ্যে বলছে। এখন শুনলাম মনুষ্য জীবন পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইল। এদিকে আর একটা জায়গায় বলছে, দুর্লভ মানব জন্ম লভিয়া সংসারে কৃষ্ণ না ভজিলে দুঃখ কহিব কাহারে।
কার
আবার আরেকটি জায়গায় বলছে, ওরে জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা,
জেনে শুনে
কৃষ্ণ পদ
না করে ভাবনা,
জেনে শুনে কৃষ্ণ পদ, জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা,
জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা।
কৃষ্ণ পদ। এই সংসারে কিছু মানুষ আছে বাবা, শুনে না, এই সংসারে কিছু মানুষ আছে না, সব কিছু হরিকথা শুনবে, হরিনাম শুনবে, দুদিন তিন দিন আসরে হাঁটু বেড়ে বসে থাকবে, শুনবে, কিন্তু সব শুনবে, সব জানবে, সব বুঝবে, কিন্তু কিচ্ছু পালন করবে না।
হরি বল
এরাই সব জানবে, সব শুনবে, সব বুঝবে, শাস্ত্র কথা সব বোঝে, তুমি বলো টপ টপ করে বলবে, কিন্তু এই লোকগুলি হলো খতরনাক লোক, বুঝলে কিনা, বিপজ্জনক লোক। এরা হলো, যদি বাঙালির ভাষায় বলি, জ্ঞান পাপী। সব শুনবে, সব জানবে, সব বুঝবে, কিন্তু হরিভজন করবে না।
হরি বল।
তাদের জন্য কি ডোজ আছে, তাদের জন্য কি ঔষধ আছে, সেটা মহাজন বলে দিয়েছে। ওরে জেনে শুনে কৃষ্ণ পদ, জেনে শুনে, ও জেনেছে, ও শুনেছে, ও বুঝেছে, জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা, জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা, জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা,
জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা, জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা,
পুনঃ পুনঃ ঔষধ, পুনঃ পুনঃ পায়ে সেই গর্ভের যন্ত্রণা, পুনঃ পুনঃ পায়ে সেই গর্ভের যন্ত্রণা।
পুনঃ পুনঃ পায় গর্ভের যন্ত্রণা।
একদম ধরে ধরে শাস্ত্র বলে দিল, হরিভজন করবে না, আমি বারবার তোমাদেরকে মাতৃগর্ভে নিক্ষেপ করব। আমার আরাধনা করবে তো এখান থেকে ছুটি হয়ে সোজা গোলক বৃন্দাবনে চলে যাবে।
নিতাই গৌর আনন্দ হরি হরি
আমার আরাধনা করবে না, পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, বারবার ওই মাতৃগর্ভে নিক্ষেপ করব।
হরি বল।
এই জন্য মহাজন বললেন, জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা, পুনঃ পুনঃ পায় সেই গর্ভের যন্ত্রণা। কি করবে আর কি কি সাজা হবে মহাজন বলছে, ওরে ওরে একেবার জন্ময়ে আর বারে মরে,
একেবারে জনমে বারে বারে মরে,
একেবারে জন্ময় আরে বারে মরে,
একেবারে জনমে বারে বারে মরে।
জন্মাবে মরবে, জন্মাবে মরবে, জন্মাবে মরবে। কিন্তু মহাজন বলছে তথাপি হরিপদ ভজন না করে।
তথাপি হরি ভজ ভজন করে।
একদম ধরে ধরে বলে দিল, যদি হরিভজন না করে কি হবে? একদম হিন্দু জাতির থেকে না মুসলমানরা অনেক ভালো, বুঝলেন কিনা? ওরা নির্দিষ্ট গ্রন্থ, ওদের যে কোরআন, সেখানে তারা সেগুলো পড়ে, তাদের ধর্মগ্রন্থের নাম জানে, তারা নির্দিষ্ট দিনে তারা মসজিদে উপস্থিত হয়। খ্রিস্টানরা নির্দিষ্ট দিনে তাদের গির্জায় উপস্থিত হয়। আর হিন্দুদের জিজ্ঞাসা করো, নির্দিষ্ট দিনে কোনো মন্দিরে যাওয়ার দিন নেই। ইচ্ছা হলে যাবে, না ইচ্ছা হলে যাবে না। প্রণাম করবার ইচ্ছা হলে করবে, না হলে করবে না। ইচ্ছা হলে বিশ্বাস করবে, না হলে অবিশ্বাস করবে, সন্দেহ করবে, তর্ক করবে। আরো ভগবান যে ধর্ম করবে তাকে কি করে কাটিয়ে দিয়ে সর্বনাশ করা যায়, সেই কাজে হিন্দুরাও একেবারে উঠে পড়ে।
প্রিয়
কি ঠিক কিনা? হিন্দু ধর্ম করবে হিন্দু কাটি মারবে, আর মুসলিম ধর্ম করবে মুসলিম হয়ে আগিয়ে দেবে, বুঝলেন কিনা? তা এইরকম, সেই জন্য আমি বলি সবসময় হিন্দুদের থেকে মুসলমানরা খ্রিস্টানরা অনেক ভালো, তাদের ধর্মের মধ্যে একতা আছে। আর হিন্দুদের ধর্মের মধ্যে কোনো একতা নাই, সমস্ত গোষ্ঠীবদ্ধ দ্বন্দ্ব একের অপরের মধ্যে, বাস্তব ধর্ম থেকে বহু কোটি যোজন দূরে সরে চলে যাচ্ছে। এগুলো বুঝতে হবে। কমসে কম যদি গীতার জ্ঞান আমাদের মধ্যে থাকে, সেই গীতার জ্ঞান যদি আমাদের মধ্যে প্রবেশ করে, তাহলে আমাদের মনুষ্যত্ব বোধটা আর কোনোদিন নষ্ট হবে না। মনুষ্যত্ব বোধ জাগ্রত হবে। কমসে কম জ্ঞানটা তো লাভ করতে হবে। যেমন কত বড় অজ্ঞান আমরা, আমরা অনেকেই জানি না। আমি তো বলতে পারি একশো জনের মধ্যে নিরানব্বই জন জানে না বললে ভুল হবে। দেখুন কিরকম, নিরানব্বই জন জানে না এই কথাটা, ভুল হবে না এটা, এই কথাটা কি? ভগবান কৃষ্ণ বললেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য। জন্ম যার হয়েছে মৃত্যু তার অবধারিত, আর মৃত্যু যার হয়েছে জন্ম তার অবধারিত।
হরিব
আমরা সকলে জানি জন্ম যখন হয়েছে মরতে হবে, এটা আমরা সবাই জানি। কিন্তু মরার পরে যে ফের জন্ম হবে, আবার জন্ম নিতে হবে, এই কথাটা মানুষ আর ভাবে না। ওরা মনে মনে করছে মরে গেলাম তো ফুরিয়ে গেলাম। এত সোজা নয়।
একবারে ধরে ধরে কৃষ্ণ বলে দিয়ে গেছেন গীতাতে, জন্ম যার হয়েছে মৃত্যু তার অবধারিত, আর মৃত্যু যার হয়েছে জন্ম তার অবধারিত। কোথায় লেখা আছে? শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোক। মনে রাখবেন শ্লোকটি। যদি হিন্দু হন আজকের বাড়িতে গীতা খুলে দেখে নেবেন যে কথাটা সত্য কিনা। জন্ম যার হয়েছে মৃত্যু তার অবধারিত, আর মৃত্যু যার হয়েছে জন্ম তার অবধারিত। তাহলে মরার পরে আপনি মানুষ হবেন না দেবতা হবেন না টিকটিকি হবেন না ইঁদুর হবেন না বাঁদর হবেন, সেটা আপনি জানতে পারবেন না, কারণ আপনার কর্মই আপনাকে সেই স্থানে নিক্ষেপ করবে।
হরি
তাই তো শাস্ত্রে বললেন, ওরে ওরে একবার জন্ময়ে আরে বারে মরে, একবার জন্ময়ে
একবার জনম বারবার মরে,
তথাপি হরিপদ ভজন না করে,
তথাপি হরি ভজন
ভজন।
না করে।
একবার জন্ময়ে আরবার মরে, তথাপিও হরিপদ ভজন না করে। যারা যারা হরির আরাধনা করেছে তারা সব গোলক বৃন্দাবনের পথে যাত্রা করেছে। তাদের ভগবান প্রতি ক্ষণে ক্ষণে প্রতি জন্মে জন্মে ভগবান তাদেরকে রক্ষা করেছে। যে ভগবানকে ভালোবাসে, যে ভগবানকে আদর করে, যে ভগবানকে ভক্তি করতে করতে মানব জীবন অতিবাহিত করে, সে হলো সৌভাগ্যবান মানুষ। আর যে ভগবানকে ভুলে সংসার করছে সে হলো দুর্ভাগা, সে হলো পড়া কপাল। তার ইহকাল গেল, তার পরকাল গেল। সাধু শাস্ত্র গুরুবাক্যের অনুগমনে যার পথ বা যার জীবন চলিত হয় তার জীবনটি হলো বৈদিক জীবন। আর সাধু শাস্ত্রের অনুগমনে যার জীবন অতিবাহিত হয় না তার হলো মায়িক জীবন। তো মায়িক সংসার আর কৃষ্ণের সংসার, নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর আদেশে এই দুটো সংসারের কথা উল্লেখ করে দিয়েছেন। আমরা একটা সংসারের কথা সবাই জানি, আর দ্বিতীয় সংসারের কথাটা আমরা আর জানি না। আমরা যে সংসার করি এই সংসারের নাম হলো মায়ার সংসার। মায়ার সংসার কাকে বলে? যে বস্তু থাকে না তাকে নিয়ে তাকে নিয়ে পড়ে থাকার নাম মায়ার সংসার। যে বস্তু ছিল না, যে বস্তু কদিন আছে, যে বস্তু পরে থাকবে না, সেই বস্তু নিয়ে মাতামাতি করা, সেই বস্তুগুলো নিয়ে পড়ে থাকার নাম হলো মায়ার সংসার।
হরি
আর কৃষ্ণের সংসারের কথা নিত্যানন্দ প্রভু আমাদেরকে শুনিয়ে গেলেন। কি বলে গেলেন? কৃষ্ণের সংসার করো ছাড়িও না চার,
কৃষ্ণের সংসার করো ছাড়িও না যায়।
যদি কোনোদিন অনাচার আমাদের মধ্যে থাকে, সদাচার না থাকে, তাহলে এ জন্মে কেন কোটি জন্মেও কৃষ্ণ মিলবে না, ভগবানকে পাবে না। তুমি হরিনাম করে ফাটিয়ে দেবে, হরিনামের জন্য কোটি কোটি টাকা তুমি খরচা করো, তুমি স্বীকৃতি পাবে, কিন্তু উদ্ধার পাবে না। ভালো করে জেনে রাখবে। কারণ স্বয়ং ভগবান কি করেছেন জানেন মহাপ্রভু? আপনি আচরি ধর্ম জীবের শিখায়। আমার টাকা কিছু আছে, আমি বড় বড় দল নিয়ে এসে হরিনাম দিয়ে দিলাম, আমি পার হয়ে যাব, এ কথা যদি কেউ ভেবে থাকে তাহলে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। অত সোজা নয়। তোমাকে মানব জীবন দিয়েছিলাম, কি করেছো আমার জন্য? তুমি সারা দুনিয়াতে হরিনাম শুনিয়েছ, তুমি আমার জন্য কি করেছো? আমার জন্য কি করেছো? তুমি হরিনাম দিয়েছো, টাকা খরচা করেছো, এই হাত দিয়ে তুমি আমার সেবা করনি, তুমি এই চোখ দিয়ে আমার সেবা তুমি করনি, আমার আরতি দর্শন করা, আমার মন্দির পরিক্রমা করা, আমার তুলসী মহারানী আমার প্রিয়াকে পরিক্রমা করা, তীর্থধামে গমন করা। ভাগবত এক এক করে বলেছে, পাদৌ তৌ দ্রুম জন্ম ভাদ। যাদের পা দুটি তীর্থ ভ্রমণে বের হয় না, যাদের পাটি মন্দির পরিক্রমা করে না, যাদের পা তুলসী পরিক্রমা করে না, যাদের পা ভগবানের নাম গুণগান কীর্তন শোনবার জন্য যায় না, যাদের পা মন্দিরের দিকে ধাবিত হয় না, ভাগবত তারস্বরে ঘোষণা করে দিয়েছেন, পাদৌ তৌ দ্রুম জন্ম ভাদৌ। শ্লোকটা মনে রাখুন, পাদৌ তৌ দ্রুম জন্ম ভাদৌ। এই যে দুটি পা ভগবান দিয়েছে, পাদৌ দ্বিবচন, পাদৌ তৌ দ্রুম জন্ম ভাদৌ, দ্রুম জন্ম, দ্রুম জন্ম মানে বৃক্ষ জন্ম লাভ হবে, বুঝলেন তো? ভাগবতের একবার মর্মান্তিক শ্লোক। যাদের চোখ ভগবানের আরতি দর্শন করে না, ভগবানকে দর্শন করে না, বৈষ্ণবকে দর্শন করে না, তাদের চোখের কি পরিণাম? ভাগবত বললেন, বড়হাইতে নয়নে নরানা, বড়হাইতে নয়নে নরানা মানে কি গো? বড়হাইতে নয়নে নরানাং, বড়হা মানে ময়ূর, বড়হাইতে নয়নে নরানাং অর্থাৎ এই চোখ দুটি ময়ূর পাখার চোখ বানিয়ে দেবে ভগবান। যাদের নয়ন ভগবানের দর্শন হয় না, তাদের চোখকে কি বানিয়ে দেবে ভগবান? সবাই একবার বলুন, কি বানাবে বললেন? ভাগবত বললেন। আচ্ছা, ময়ূর পাখার চোখ আছে না নেই?
ময়ূর পাখাতে চোখ আছে হ্যাঁ কি না? আছে না? আচ্ছা, দেখতে সুন্দর কি না? আর দেখা যায় তো ওই চোখে? ওই চোখে দেখা যায়? ময়ূর পাখার চোখে দেখা যায়? ভাগবত কি বললো দেখো, ভগবান এমন সুন্দর দুটো চোখ দিয়েছে, বলে এই চোখ দিয়ে যদি তুমি ভগবানের আরতি দর্শন না করো, যদি ভগবানকে দর্শন না করো, যদি ভক্তকে দর্শন না করো, যদি তীর্থ দর্শন না করো, ভগবান বললেন ওই চোখ দুটো আমি ময়ূর পাখার চোখ বানিয়ে দেবো। গৌর প্রেমানন্দে
হরি বল হরি
আমার কাছে আসবে না, ভাগবত কথা শুনতে আসবে না, তীর্থ ভ্রমণে যাবে না, মন্দির পরিক্রমা করবে না, পা দুটো পরের জন্মে কাট করে খেজুর গাছ, বাবলা গাছ, আম গাছ, জাম গাছ করে কাট করে দাঁড় করিয়ে রেখে দেবো।
হরি।